ওয়ালা তাস্তাতিউহাল বাতালা, তোমরা সূরা আল বাকারা পড়ো, কেননা নিশ্চয়ই একে গ্রহণ করা বরকত, একে পরিত্যাগ করা ক্ষতির কারণ, আর জাদুকরেরা এর মোকাবেলা করতে সক্ষম হয় না। জাদু টোনার কুপ্রভাব থেকে বাঁচার জন্য আমাদের উচিত নিয়মিত সূরা আল বাকারা পাঠ করা। এছাড়া সূরা আল বাকারার শেষাংশের বিশেষ বিশেষ ফজিলত রয়েছে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত, একবার জিবরিল আলাইহিস সালাম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বসা ছিলেন। তিনি তার উপর থেকে দরজা খোলার মতো একটা শব্দ পেয়ে মাথা তুলে তাকালেন এবং বললেন, এটি আকাশের একটি দরজা যা আজ খোলা হলো, এর পূর্বে কখনো খোলা হয়নি। অতঃপর সেখান থেকে একজন ফেরেশতা অবতরণ করলেন। তিনি তখন বললেন, ইনি এমন একজন ফেরেশতা যিনি প্রথমবারের মতো পৃথিবীতে আজকে অবতরণ করেছেন, পূর্বে কখনো করেননি। অতঃপর তিনি সালাম দিলেন এবং বললেন, সুসংবাদ গ্রহণ করুন সেই দুটি নূরের ব্যাপারে যা আপনাকে দেয়া হয়েছে, অথচ আপনার পূর্বে কোনো নবীকে এই দুটো নূর দেয়া হয়নি। এই দুটো নূর হচ্ছে ফাতিহাতুল কিতাব, অর্থাৎ সূরা আল ফাতিহা এবং সূরা বাকারার শেষ অংশ। সূরা বাকারার শেষ অংশ, কারো মতে এর দ্বারা উদ্দেশ্য বাকারার শেষ তিনটি আয়াত, কারো মতে দুটি আয়াত। এর ফজিলত কি? আপনি এ দুইয়ের হরফগুলো পাঠ করলেই এর নির্ধারিত ফল পেয়ে যাবেন। অর্থাৎ যখনই কোনো প্রয়োজনে আপনি এগুলো পাঠ করে আল্লাহর সাহায্য চাইবেন, এই দুই অংশে, কোরআনের দুই অংশে অন্তর্ভুক্ত যে দোয়া আছে সেই দোয়ার জবাব আপনি লাভ করবেন। অর্থাৎ সূরা আল ফাতিহা এবং সূরা বাকারার শেষাংশের মধ্যে রয়েছে অত্যন্ত চমৎকার দোয়া। যদি আমরা এর অর্থের দিকে লক্ষ্য করি তাহলে দেখব সেখানে চমৎকার দোয়া রয়েছে এবং এই হাদিসের মাধ্যমে জানানো হচ্ছে যে আল্লাহ তাআলা এই দোয়ার জবাব দিয়েছেন এই উম্মতের জন্য। এটাই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশেষ ফজিলত এবং এই উম্মতের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি বিশেষ পুরস্কার সূরা ফাতিহা, বিশেষ উপহার সূরা ফাতিহা এবং সূরা বাকারার শেষ অংশ। সূরা ফাতিহার জবাব যে আল্লাহ তাআলা দিয়েছেন এটা আমরা গত আলোচনায় হাদিসের মধ্যে দেখেছি, যখন বান্দা সালাতের মধ্যে পাঠ করে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমরা একমাত্র আপনারই ইবাদত করি এবং একমাত্র আপনার কাছেই সাহায্য চাই, তখন আল্লাহ তাআলা জবাবে বলেন হাদা বাইনি ওয়া বাইনা আবদি, এটা আমার এবং আমার বান্দার মধ্যে, ওয়ালি আবদি মা সাআল, আমার বান্দার মধ্যে তাই রয়েছে যা সে পাবে। এরপর যখন বান্দা পাঠ করে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, এই দোয়া সে যখন শেষ করে বান্দা বলে, আল্লাহ তাআলা বলেন হাদা লি আবদি ওয়ালি আবদি মা সাআল, এটা আমার বান্দার জন্য নির্ধারিত, সে যা চেয়েছে তা সে পাবে। তাহলে সূরা ফাতিহা একটি চমৎকার দোয়া এবং এর জবাব দেওয়া হয়েছে। তেমনি এই হাদিস আমাদেরকে জানিয়ে দিচ্ছে যে সূরা বাকারার শেষাংশেও রয়েছে দোয়া যার জবাব দেওয়া হয়েছে। আসুন এই প্রসঙ্গে আরেকটি হাদিস দেখি। এই হাদিস ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলছেন যে যখন আল্লাহ তাআলা নাজিল করলেন ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবকুম বিহিল্লাহ, সূরা বাকারার শেষ অংশে যখন আল্লাহ তাআলা নাজিল করলেন, তোমরা তোমাদের অন্তরে যা আছে তা প্রকাশই করো আর গোপনই করো, আল্লাহ সে বিষয়ে তোমাদের হিসাব নেবেন। এই আয়াতটা সাহাবীদের কাছে অত্যন্ত কষ্টকর ঠেকল। তারা এই আয়াতের কারণে অত্যন্ত মর্মবেদনা অনুভব করলেন, কেননা আয়াতটি পড়ে তারা মনে করেছিলেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্তরে যে কুচিন্তা অথবা কুপ্ররোচনা কিংবা ওয়াসওয়াসা কিংবা কোনো খারাপ কাজের উদ্দেশ্য অন্তরে জাগ্রত হয়, এর জন্য আল্লাহ তাআলা হিসাব নেবেন এবং শাস্তি দেবেন, এই ধারণা হওয়ায় এবং তারা বুঝতে পারছিলেন যে অন্তরকে আমরা এতটা নিয়ন্ত্রণ করতে সক্ষম নই, ফলে তারা মর্মবেদনায় ভুগতে লাগলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে বললেন, কুলু সামি'না ওয়া আতানা ওয়া সাল্লামনা, তোমরা বলো যে আমরা শুনেছি, আমরা মান্য করেছি এবং আমরা আত্মসমর্পণ করেছি। অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের জন্য সর্বোত্তম আদর্শ তুলে ধরলেন, যেন কোনোভাবে কোনোভাবেই আল কোরআনের কোনো অংশের ব্যাপারে কোনো আপত্তি তাদের অন্তরে না জাগে। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে শিক্ষা দিলেন যে তোমরা বলো যে আমরা এটা শুনেছি এবং মেনে নিয়েছি, সামি'না ওয়া আতানা ওয়া সাল্লামনা। যখন তারা এই কথাটি বললেন, ফাআলকাল্লাহুল ঈমানা ফি কুলুবিহিম, আল্লাহ তাআলা তাদের অন্তরে ঈমান প্রবেশ করিয়ে দিলেন। ফাআনজালাল্লাহু তাআলা, এরপর আল্লাহ তাআলা বাকি অংশ নাজিল করলেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আল্লাহ তাআলা কখনোই কোনো নফসকে তার সাধ্যের অতিরিক্ত চাপাবেন না। অর্থাৎ অন্তরে অনেক কুচিন্তা, খারাপ কাজের উদ্দেশ্য জাগ্রত হতে পারে, শয়তান কুপ্ররোচনা দিতে পারে, যতক্ষণ না বান্দা এগুলো বাস্তবায়ন করে ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাকে তাকে শাস্তি দেবেন না। এটা এই আয়াতের উদ্দেশ্য ছিল না। যাই হোক, আল্লাহ তাআলা নাজিল করলেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত। আল্লাহ কোনো ব্যক্তিকে তার সামর্থ্যের বাইরে দায়িত্ব দেন না, সে যা অর্জন করবে তা তার জন্য, আর সে যা কামাই করে তা তার উপরই বর্তাবে। এরপর সেখানে দোয়া শেখানো হয়েছে, রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা ওয়া আখতানা, হে আমাদের রব, আমরা যদি ভুলে যাই অথবা ভুল করি আপনি আমাদেরকে পাকড়াও করবেন না। ক্বালা কাদ ফাআলত, এরপর হাদিসের মধ্যে এসেছে আল্লাহ তাআলা এর জবাব দিয়েছেন কাদ ফাআলত, আমি তাই করলাম। রব্বানা ওয়ালা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযিনা মিন ক্বাবলিনা, হে আমাদের রব, আমাদের উপর এমন বোঝা চাপিয়ে দিবেন না যা আমাদের পূর্ববর্তীদের উপর আপনি চাপিয়েছেন তাদের অপকর্মের কারণে। আল্লাহ তাআলা বলেছেন কাদ ফাআলত, আমি তাই করলাম। ওয়া আফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন, আমাদেরকে ক্ষমা করুন, আমাদেরকে রহম করুন এবং কাফের সম্প্রদায়ের বিরুদ্ধে আমাদেরকে সাহায্য করুন। আল্লাহ তাআলা বলেছেন কাদ ফাআলত, আমি তাই করলাম। এই সুন্দর হাদিস থেকে আমরা বুঝতে পারি সূরা আল বাকারা শেষাংশে যে দোয়া আছে আল্লাহ তাআলা এই দোয়া কবুল করেছেন। সূরা আল বাকারার শেষ দুটি আয়াতের ফজিলত সম্পর্কে বিশেষভাবে বর্ণিত আছে, ইন্নাল্লাহা কাতাবা কিতাবান ক্বাবলা আন ইয়াখলুকা আস-সামাওয়াতি ওয়াল আরদা বিআলফাই আমিন ওয়া আনজালা মিনহু আয়াতাইনি খাতামা বিহিমা সূরাতাল বাকারা ওয়া লা ইউকরাআনি ফি দারিন সালাসা লায়ালিন ফায়াকরাবুহা শাইতান। নিশ্চয়ই আল্লাহ তাআলা আসমান জমিন সৃষ্টির দুই হাজার বছর পূর্বে একটি লেখনী লিখেছেন, যা থেকে দুটি আয়াত নাজিল করে এ দুয়ের দ্বারা আল বাকারার সমাপ্তি টেনেছেন।
কোন স্থানে তিন রাত্রিতে এই দুটি আয়াত পাঠ করা সত্ত্বেও কোনো শয়তান এর নিকটবর্তী হয় এমনটি কখনো ঘটে না। অর্থাৎ এই দুটি আয়াত যদি নিয়মিতভাবে পড়া হয় তাহলে সেইখানে কোনো শয়তান আসে না। রাত্রিতে সূরা আল বাকারার শেষ দুটি আয়াত পাঠের ফজিলত বর্ণনা করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, মান কারা বিল আয়াতাইনি মিন আখিরি সূরাতিল বাকারাতে ফি লাইলাতিন কাফাতাহ, যে সূরা আল বাকারার শেষাংশ থেকে দুটি আয়াত কোনো রাত্রিতে পাঠ করবে তা তার জন্য যথেষ্ট হবে। এই দুই আয়াত আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন থেকে শুরু করে সূরা বাকারা শেষ পর্যন্ত, এটা তার জন্য যথেষ্ট হওয়ার অর্থ কি এ সম্পর্কে কয়েকটা মত আছে। কেউ বলেছেন এটি কিয়ামুল লাইল বা রাত্রির নফল সালাত আদায়ের বিকল্প হবে। দ্বিতীয় মত হচ্ছে এটি রাত্রে কোরআন পাঠের বিকল্প হবে। তৃতীয় মত হচ্ছে যে এই দুই আয়াতের মধ্যে ঈমান আকীদা এত গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে যে এটি কেউ যদি বুঝে বুঝে পাঠ করে তবে তা তার আকীদার পরিশুদ্ধির পক্ষে যথেষ্ট হবে। চার নম্বর মত হচ্ছে রাত্রির সকল মন্দ থেকে রক্ষাকারী হবে। পাঁচ নম্বর মত শয়তানের অনিষ্ট থেকে রক্ষাকারী হবে। ছয় নম্বর সকল মানুষ এবং জিনের অনিষ্ট থেকে রক্ষাকারী হবে। সাত, এর সওয়াব এত ব্যাপক এবং এর অন্তর্ভুক্ত কাম্য এত বিরাট যে তা অন্য যে কোনো প্রার্থনার বিকল্প হবে। অনেকগুলো মত। আবার কারো মতে এই সবগুলো অর্থই প্রযোজ্য হতে পারে, কেননা আল্লাহ তাআলার অনুগ্রহের তুলনায় তা বেশি কিছু নয় মোটেই। আমাদের আলোচনা এখানেই আজকের মতো সমাপ্ত। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।